বাংলাদেশে খ্রিস্টানদের একটা মিশনারি আছে আপনাদেরকে খ্রিস্টান বানাবার জন্য। এরা দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করে চলেছে বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানাবার জন্য। অনেক মুসলমানকে খ্রিস্টান বানাইয়াই গেছে। তাদের এই সংগঠনের নাম খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। অজস্র বই, পুস্তক, পুস্তিকা, প্রচারপত্র অহরহ তারা বিলি করে যাচ্ছে। এর মধ্যে একটা পুস্তিকার নাম খ্রিস্টানদের লিখিত এবং খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে প্রকাশিত একটা পুস্তিকার নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। বইটার নাম। কেতনা বড় শয়তান চিন্তা করে দেখো। কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ নামটা দেখলে কোনো সাধারণ মুসলমান কল্পনা করতে পারবে এটা খ্রিস্টানদের লেখা? কোরআনের আলোক তো বুঝলে আলেমরা বুঝে, বেহেশতে যাওয়ার পথ থাকলে কোরআনে আছে, কাজে এটা আগ্রহের সাথে পড়বে। শয়তানি কুড়া নামটা দিছেই আপনারা যেন খ্রিস্টানের লেখা বুঝতে না পারেন, কোনো আলেমের লেখা বুঝে যেন বইটা পড়ে যেন খ্রিস্টান হয়ে যান। এই বইয়ের মধ্যে তারা লেখছে, প্রথম মানুষ প্রথম পাপিষ্ঠ। আপনারা বলুন, প্রথম মানুষটার নাম কি? প্রথম মানুষ প্রথম পাপিষ্ঠ। কি তার পাপ? আল্লাহ নিষেধ করেছিলেন নিষিদ্ধ গাছের ফল খেও না, এই পাপিষ্ঠটা খাইছিল। এবার বলুন, প্রথম মানুষকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে কেন্দ্র করে গুনাহগার বা পাপিষ্ঠ সাব্যস্ত করা ইসলামের বিশুদ্ধ মতবাদ না খ্রিস্টানি মতবাদ? সুতরাং আদমের এই ঘটনাকে কেন্দ্র করে যারা আদমকে গুনাহগার সাব্যস্ত করে, এরা ইসলামের নামে খ্রিস্ট মতবাদ পোষণ করে। আমি এর থেকে শুধু ভাষা জানি না, আর কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন? সূরা শুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। বিষয়টা কি বুঝাতে পারলাম? ইসলামের বিশুদ্ধ বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, সাবধান। তারপরে সেই বইয়ে আরো লেখে, এই প্রথম মানুষটা এই পাপের কারণে, প্রথম পাপিষ্ঠ হওয়ার কারণে এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সমস্ত নবী জন্মগত পাপিষ্ঠ। প্রথম পাপিষ্ঠটার পাপ ছিল নিষিদ্ধ গাছের ফল খাওয়া, আর বাকি নবীগুলির পাপ হইল পাপিষ্ঠের বংশে জন্ম হওয়া। তাদের ভাষা মতো, আপনাদের আপনাদের মতবাদ মতে নয়, খ্রিস্টানদের মতবাদ অনুপাতে জবাব দিবেন। প্রথম পাপিষ্ঠটার পাপ কি ছিল? নিষিদ্ধ গাছের ফল খাওয়া। আর বাকি নবীগণের পাপ কি ছিল? পাপিষ্ঠটার বংশে জন্ম হওয়া।
আচ্ছা বলুন তো, একটা লোকের বাবা যদি পাপিষ্ঠ হয় আর সেই বাবার ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, বাবার পাপে কি সন্তান পাপী হয়? তাহলে তারা যে লেখল সমস্ত নবীরা পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণ করা এই সমস্ত নবীগণের পাপ, কাজেই এমন কোন নবী নাই যেই নবী পাপিষ্ঠ নয়। আবারও বলুন, ইসলামের নাম ধারণ করে মুসলমান পরিচয় দিয়ে নবীগণকে পাপিষ্ঠ বা গুনাহগার সাব্যস্ত করা ইসলামের নামে বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে খ্রিস্টানি মতবাদ? আপনাদের সমাজে কি এমন খ্রিস্টানি মতবাদ পোষণ করে নামদারি মুসলমান বাস করে? লক্ষ লক্ষ মুসলমান নামদারি বাংলাদেশে আছে যারা নাম ধরে ইসলাম আর মতবাদ হইল খ্রিস্টানদের। আরো গাঞ্জাখুরি কথা কিছু শুনেন। এক নম্বর গাঞ্জাখুরি কথা হইল প্রথম মানুষ প্রথম পাপিষ্ঠ। দুই নম্বর গাঞ্জাখুরি কথা হইল পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। তিন নম্বর গাঞ্জাখুরি কথা হইল তাই আল্লাহ শেষ পর্যন্ত পাপিষ্ঠ আদমের বংশে নবী জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে একজন নবী জন্ম দিলেন। একমাত্র ইনি পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না হইয়া আল্লাহর বংশে জন্ম হওয়ার কারণে একমাত্র এই নবী হলেন নিষ্পাপ, তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। এইভাবে একটা একটা করে বলতে থাকলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে এই দুই তিনটা উদাহরণ দিয়ে জিজ্ঞাসা করতে চাই, তাইলে খ্রিস্ট ধর্মটা কি আসলেই কোনো ধর্ম না ধর্মের নামে গাঞ্জা কুড়ি? কতগুলি গাঞ্জা কুড়ি মতবাদের নাম খ্রিস্ট ধর্ম। এই ধর্মের নামে যারা গাঞ্জাখুরি করে যাচ্ছে বর্তমান দুনিয়াতে, এদের মতবাদ হইল নবীগণ পাপিষ্ঠ। কাজেই যেই মুসলমান কোন নবীকে পাপিষ্ঠ মনে করে সে ইসলামের নামে বিশুদ্ধ মতবাদে আছে না ভ্রান্ত মতবাদ? তাই আল্লাহ বলেন আকিমুদ্দিন, সাবধান মুসলমানেরা, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এরপরে আসুন সেই আয়াতে যাই, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এটা হলো সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন তোমাদের নবীকে আমি খাতামুন নবিয়্যিন উপাধি দিলাম। এই উপাধিটা মনে রাখুন, একেবারে হুবহু কোরআনের ভাষায় খাতামুন নবিয়্যিন। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে কি উপাধি দিয়েছেন? খাতামুন নবিয়্যিন।
কুরআনের ভাষার শব্দটা আপনাদেরকে জপাইলাম, অর্থ তো বুঝেননি, এবার অর্থ শুনুন। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এই হাদিসের অর্থ হলো, রাসূল বলেন, আমার পরে কিয়ামতের আগে যত মানুষের আবির্ভাব হবে, এরা কেউ যদি নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। এবার বলুন, গোলাম আহমদ কাদিয়ানী আমাদের নবীর আবির্ভাবের আগে নবী হওয়ার দাবি করেছিল না পরে? নবী কি বলেন, আমার পরে জন্ম হইয়া যদি নবী হওয়ার দাবি করে তাহলে সে মিথ্যাবাদী দাজ্জাল। রাসূলের হাদিসের ভান্ডারে তিন দল তিন দল পথভ্রষ্টকে দাজ্জাল বলা হয়েছে। রাসূলের হাদিসের ভান্ডারে কত দল পথভ্রষ্টকে দাজ্জাল বলা হয়েছে? প্রথম দল হলো খুদা হওয়ার মিথ্যা দাবিদার, খুদা হওয়ার মিথ্যা দাবিদার। দ্বিতীয় দল হলো নবী হওয়ার মিথ্যা দাবিদার। তৃতীয় দল হলো বেদাতি, তৃতীয় দল বেদাতি। এই বেদাতি দাজ্জালদের ব্যাপারে সহিহ মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিস লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুন। আল্লাহ রাসূল বলেন, এটা মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, আখিরি জমানায় মিথ্যাবাদী তৃতীয় শ্রেণীর দাজ্জালদের আবির্ভাব হবে। এদের পরিচয় কুরআন হাদিসের দ্বারা যে সমস্ত বিষয় প্রমাণিত নয় ওই সমস্ত বিষয়কে ইসলামের নামে চালিয়ে দেবে। কুরআন হাদিস দ্বারা প্রমাণিত নয় এমন কথাকে ইসলামের নামে চালিয়ে দেয় যারা, এরাই বেদাতি। এদেরকে মুসলিম শরীফের হাদিসে তৃতীয় শ্রেণীর দাজ্জাল বলে আখ্যায়িত করা হয়েছে। এবার বলুন, গোলাম আহমদ কাদিয়ানী কোন শ্রেণীর দাজ্জাল? Second class. Second class বুঝেন নাই? বুঝেন নাই? আবার কই, হাদিসের ভান্ডারে দাজ্জাল শব্দ তিন দল মানুষের বেলায় ব্যবহার করা হয়েছে, ভুলে যাবেন না। আবার এক দল হইল খুদা হওয়ার মিথ্যা দাবিদার, এরা প্রথম শ্রেণীর দাজ্জাল। আরেক দল হল নবী হওয়ার মিথ্যা দাবিদার, এরা দ্বিতীয় শ্রেণীর দাজ্জাল। আরেক দল হল বেদাতি।
এবার বলুন তো, গুলাম আহমদ কাদিয়ানি কোন শ্রেণীর দাজ্জাল? এই জন্য সেকেন্ড ক্লাস বলেছিলাম, গুলাম আহমদ কাদিয়ানি সেকেন্ড ক্লাসের দাজ্জাল। আর আখিরি জমানায় যে কানা দাজ্জাল বাইরিব, খুদা হওয়ার দাবি করব, মানুষকে হত্যা করব, তাণ্ডব সারা দুনিয়াতে ঘটাইব, এটা হইল প্রথম শ্রেণীর দাজ্জাল। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরে কিয়ামতের আগে যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘোষণা অনুপাতে নিঃসন্দেহে গুলাম আহমদ কাদিয়ানি মিথ্যাবাদী দাজ্জাল। তাইলে আল্লাহ কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন বলেছেন না? রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে মিথ্যাবাদী দাজ্জাল হবে। কেন? তার কারণ হলো আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমি শেষ নবী। এর অর্থ হলো আমি শেষ নবী। আল্লাহ কোরআনে বলেছেন খাতামুন নবিয়্যিন, রসুল হাদিসে অর্থ বলেছেন শেষ নবী। আল্লাহ কোরআনে বলেছেন খাতামুন নবিয়্যিন, রসুল হাদিসে এর অর্থ বলেছেন শেষ নবী। এবার বলুন, গুলাম আহমদ কাদিয়ানি কোরআন মানে না হাদিস মানে? কোরআনও মানে না হাদিসও মানে। দলের নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত, আমরা মুসলমানের দল। ইসলামের নামে ইসলামী মতবাদ না ইসলামের নামে কুফুরি মতবাদ? এই জন্য সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন আকিমুদ্দিন, মনে আছে কথা? আকিমুদ্দিন, ইসলামের নামে কুফুরি মতবাদ পোষণ করবে না, সাবধান। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না, সাবধান। ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কাজেই সূরা শুরার তেরো নম্বর আয়াতে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। তফসিরুল কোরআন মাহফিল নাম দিছেন। তফসিরুল কোরআন তো এত সহজ না, এত সংক্ষিপ্ত না, একবারে ঝটপট শেষ করে দেওয়া যায়। আমি কি করব বলতেছিলাম, মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আপাতত তিনটা উদাহরণ দিই, যদি স্মরণ রাখতে পারেন তাইলে সামনে কথা চলবে। মেহরবানি করে বলুন তো, মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কোন অর্থে ব্যবহার করেছে? কর্মফল। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কোন অর্থে ব্যবহার করেছে?
ধর্ম, ধর্ম। আর লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কোন অর্থে ব্যবহার করেছেন? ইসলামের বিশুদ্ধ মতবাদ, ইসলামের বিশুদ্ধ মতবাদ, ইসলামের বিশুদ্ধ মতবাদ। এবার আমাদের আমাদের আলোচ্য আয়াত সূরা মায়েদার তিন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকি কি নাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে দিন শব্দটাকে কর্মফল অর্থেও নয়, এখানে দিন শব্দকে ধর্ম অর্থেও নয়, এখানে দিন শব্দের অর্থ সহি আকীদা অর্থেও নয়, এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। কাজী আয়াতের অর্থ দাঁড়ালো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এর অর্থ হলো আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। আবার দেখবো আপনারা ভুলে গেলেন না, স্মরণ আছে, যদি স্মরণ থাকে তাহলে সামনে কথা চলবে। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের সহি আকীদা, বিশুদ্ধ মতবাদ। আর আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দিন অর্থ ইসলামের বিধিবিধান, ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। তিনটা ব্যাখ্যা সাপেক্ষ কথার দুই কথার ব্যাখ্যা শেষ হইল। এক নম্বর ছিল আজকে বলতে কোন দিন, ব্যাখ্যা হইল রসুলের বিদায় হজের ভাষণের দিন। দুই নম্বর প্রশ্ন ছিল আল্লাহ এখানে আমার দিন বলতে কি বুঝালেন? ইসলামের বিধিবিধান বুঝালেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দিন শব্দের অর্থ বিধিবিধান, আয়াতের অর্থ হইল আজকে তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। আর রইল কটা? একটা, সেটা কি? পরিপূর্ণতার মর্ম কি? ইসলামের বিধিবিধান পরিপূর্ণ, এর মর্ম কি? এর ব্যাখ্যা অনেক বিস্তারিত, সকল ব্যাখ্যার সারমর্ম এক কথায় আমি আপনাদের বলি, ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দেওয়ার যে বিস্তারিত ব্যাখ্যা আছে সবগুলি ব্যাখ্যার এক কথায় সারমর্ম হলো ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। পরিপূর্ণতার সকল ব্যাখ্যার সারমর্ম ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। এই সমাধানগুলি তিন ভাবে দেওয়া হয়েছে কোরআনে আর হাদিসে। আমার কথা বুঝে থাকলে বলুন, ইসলামের বিধিবিধান যে মানব জীবনের সব সমস্যার সমাধান, এই সমাধানগুলি একইভাবে দেওয়া হয়েছে কোরআন হাদিসে না তিনভাবে? তিনভাবে। প্রথম পদ্ধতি হল সমস্যা নবীর যুগেই দেখা দিয়েছিল এবং সরাসরি সমাধান কুরআন হাদিসে বলে দেওয়া হয়েছে। এটা হলো একটা পদ্ধতি। মানব জীবনের এক প্রকার সমস্যাবলী নবীর যুগেই প্রকাশ পেয়েছিল এবং নবীর কাছে ওহী নাজিল করে আল্লাহ কুরআন হাদিসের মাধ্যমে নবীর যুগেই সুস্পষ্ট সমাধান কুরআন হাদিসে বলে দিয়েছেন। এর একটা উদাহরণ, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন মুসলমানেরা, তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হলো যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য রোজা রাখা ফরজ করা হয়েছিল। এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগারি অর্জন করা তোমাদের জন্য সহজ হয়ে যাবে, তোমরা অতি সহজে ক্ষুধা ভীরু হয়ে যাবে। এই আয়াতে আল্লাহ মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ হয়েছে কথা বলেছেন কিনা? সাথে সাথে প্রশ্ন জাগে, কোন মাসে রোজা রাখবো, এটা তো আয়াতে নাই। আল্লাহ পরবর্তী আয়াতে বলে দিয়েছেন শাহরু রমাদান, রমজান মাসে রোজা রাখা ফরজ। প্রশ্ন জেগেছিল নবীর যুগেই, আল্লাহ নবীর যুগেই জবাব দিয়েছেন রমজান মাসে রোজা রাখা ফরজ। আর একটা প্রশ্ন জাগে, এই আয়াতের পরের আয়াতে আল্লাহ বলেন আইয়ামাম মাদুদাত, রমজান মাসে কয়েকদিন রোজা রাখা ফরজ। কয়েকদিন শব্দটার দ্বারা সুনির্দিষ্ট কোনো সংখ্যা বোঝায় না, এই জন্য প্রশ্ন জাগে যে আল্লাহ যে বললেন রমজান মাসে কয়েকদিন রোজা রাখা ফরজ, এই কয়েকদিনের সংখ্যা কত? ত্রিশ দিন, ত্রিশ দিনের কথা কোরআনে নাই। তাই আল্লাহ রসুল হাদিস শরীফে ব্যাখ্যা করে বলে দিয়েছেন, যেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে সেই বছর উনত্রিশ দিন রোজা রাখা ফরজ হবে। আর যেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না সেই বছর তিরিশ দিন রোজা রাখা ফরজ হবে। বুঝে থাকলে বলুন, কোন বছর উনত্রিশ দিন রোজা রাখা ফরজ আর কোন বছর তিরিশ দিন রোজা রাখা ফরজ? প্রশ্ন নবীর যুগেই জেগেছিল, নবীর মাধ্যমেই আল্লাহ ওহী নাজিল করে সমাধান দিয়ে দিয়েছেন। এটা হইল তিন প্রকারের সমাধানের প্রথম প্রকার, তিন প্রকার সমাধানের প্রথম প্রকার। আর এক প্রকার হইল সমস্যাই নবীর যুগে দেখা দেয়নি, ভবিষ্যতে দেখা দেবে, আল্লাহর জানা নাই। নিজেদের ইমানকে জিজ্ঞেস করে বলুন, সমস্যা নবীর যুগে দেখা দেয়নি, ভবিষ্যতে দেখা দিবে, যা আল্লাহ জানেন না।
না, খুব ভালোভাবেই জানেন। তা আল্লাহ জানেন ভবিষ্যতে সমাধান দেখা দিবে, এর অগ্রিম সমাধান কোরআন হাদিসে দিয়ে ফেলেছেন। যে দ্বিতীয় পদ্ধতি মানব জীবনের সব সমস্যার সমাধান দেয়। সমস্যা ভবিষ্যতে দেখা দিবে, সমাধান অগ্রিম দিয়া দিছেন কোরআনে আর হাদিসে। এর উদাহরণ।